আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। চলে আসলাম রান্না করতে। দুপুরবেলা সমস্ত কাজ সকালবেলা সেরে তো কি রান্না করব দেখতে থাকুন। আর আজকে প্রিয় ভিউয়ার্স দেখুন রান্নাঘরে কত রোদ চলে আসছে। এটা কি রান্নাঘর নাকি উঠান দেশ গ্রামের বুঝলাম না, এত রোদ। ওই যে দেখুন পশ্চিম দিক থেকে রোদ এসে একদম রান্নাঘরে ভরে গেছে। জটফট করে রান্না করছি দুপুরবেলা এই রোদের ভিতরে। প্রিয় ভিউয়ার্স, কাঁঠালের বিচি দিয়ে, ঝিঙা দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ পাউডার দিয়ে তেলের উপরে ভেজে নিচ্ছি ভাজি করার জন্য। এই দেখুন একদম কাঁঠালের বিচি ঝিঙের ভাজা, আর এর সাথে আরও যা যা থাকছে। আর এই যে মুরগির ভুনা করতেছি হাতে মেখে মশলাপাতি সব দিয়ে, একদম অল্প মশলা পেঁয়াজে। প্রিয় ভিউয়ার্স, তো ফিরে আসছি ফাইনাল লুকে। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন ফাইনাল লুক, আমার মুরগির ভুনা হয়ে গেছে। আর এর সঙ্গে এই যে ঝিঙা দিয়ে কাঁঠালের বীজ দিয়ে রান্না করেছি। আর একটা জিনিস দেখাই আমার ছোট ছেলের জন্য, এই দেখুন মুরগি রান্না করেছি। এখন উনি খাবে ভদ্রলোক, ওনাকে এখন দিব খেতে। মুরগি সেদ্ধ করেছি ওর জন্য, এই যে অলরেডি পাশে আছে খাওয়ার জন্য। এই নাও নাও, আসো, খাও, খাওয়া দাওয়া করে ঘুমাইতে আসো। ও মানুষের মতো টাইম টু টাইম খাবে, বিকেলবেলা হলে ঘুমাবে দুপুর খাওয়া দাওয়া করে। আর সে ঘুমানোর সময় অবশ্যই আমারে ডাকতে থাকে। নাও ব্যাস, আর খায়ও না, এখন এইটুক খাও। পোষ্য প্রাণ হলেও সে আমার সব কথা বুঝে প্রিয় ভিউয়ার্স, কি বলবো। তো আমিও খেয়ে দিয়ে ফিরে আসছি আবার পরে। প্রিয় ভিউয়ার্স, দুপুরে খেয়ে দিয়ে রেস্ট করে বিকেলবেলা এখন চলে যাচ্ছি একটা মধুমাস আনতে। তো মধুমাস কি নিয়ে আসবো দেখতে থাকুন, চলুন আমার সঙ্গে। এই যে মাস্ক পরে নিচ্ছি, মাস্ক পরে বাহিরে বের হব, তাহলে ধুলাবালি উঠবে না। ঢাকা শহরের যে ধুলাবালু, সেটা মাস্ক ছাড়া বাইরে বের হওয়া একদম অসম্ভব। তো চলুন যাই, কোথায় যাই দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকে সকাল থেকে রান্নাবান্না দিয়ে ব্লগটা শুরু করছিলাম, কিন্তু রান্নাবান্না শেষে আমি যখন পরিবহনে কোনো কিছু আনতে গিয়েছিলাম জ্যৈষ্ঠ মাস উপলক্ষে, ঠিক তখনই এই যে আমার আদরের সন্তান, যাকে আমি লালন পালন করি, খাওয়াই, ডাক্তার দেখাই, কত কি করি ওর জন্য। তো ওই যে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, একটা বাহিরে ওর এক সঙ্গিনী আসতো, সঙ্গিনী না, ওর মতোই সঙ্গী, বন্ধু, ছেলে। তো আসলে আমি খাওয়া দাওয়া দিতাম। খাওয়া দাওয়া দেওয়ার পরে হঠাৎ করে 2 দিন খেতে আসে না। ভাবছি হয়তো কোথাও চলে গেছে, ছেলে মানুষ, কিন্তু নিয়তির কি খেলা। তো মানুষ শখ করে বিড়াল লালন পালন করে, রাস্তায় ছেড়ে দেয় যখন কোনো কিছু হয়। তো এই বিড়ালটাকেও ঠিক তাই করেছে, লালন পালন করে ফেলে দিছে। অসুস্থ ছিল হয়তো, কোনো ডাক্তার দেখানোর ভয়ে বা কোনো রকম ভয়ে ফেলে দিছে, সেজন্য বিড়ালটা আসতো আমার বাসায় খেতে, আমি খাওয়া দিতাম। তো হঠাৎ দুদিন ধরে না আসাতে আমি যখন বের হইলাম রাস্তায়, তখন দেখি ও খুব বাচ্চাদের মতো নিচে গ্রেজে বসে কান্নাকাটি করছে, ছোট ছোট শব্দ করে। তো আমি কাছে যাওয়াতে আমার পাশে এসে আমার গায়ে ঘষতেছে আর ওর কষ্টটা বুঝাইতে চাইছিল আমাকে। আমার চোখের পানি আর আমি রাখতে পারলাম না। আমি ভাবছি কোনো মানুষ হয়তো ওকে আঘাত করছে বা মায়ের জোরে শক্ত মায়ের দিছে, সেজন্য অসুস্থ। কি করবো, আমি পাগল হয়ে গেছি। আমি রাস্তায় বের হয়েও গ্রেস থেকে ফিরে এসে এই যে ওকে ধরে আমার বাসার সবার সাথে আলোচনা করে ওর জরুরি ভিত্তিতে ডাক্তারের কাছে নিয়ে গেছি। তো ডাক্তার দেখিয়ে এই যে ওরে বক্স বন্দি করে রেখেছি, কারণ ওর যে শরীরে রোগ, সেই রোগ যদি আমার ঘরের বিড়ালের গায়ে হয় তখন আমার আরও দুঃখ লাগবে। তো কি কি ব্যাপার হয়েছে আমি বলতেছি, দাঁড়ান। ওরে বক্স বন্দি করে রেখেছি কারণ আমার ঘরের বিড়ালটা অসুস্থ হতে পারে, সেই ভয়ে অ্যানিমাল কেয়ারে নিয়ে গেছি, কারণ ওর 109 ডিগ্রি জ্বর।
আমি ডাক্তার বলে।
তারপরে এই দেখুন, ব্লাড টেস্ট দিছে ওর কিডনি, লিভার এগুলো দেখার জন্য, কারণ অলরেডি বুঝে গেছে ওর কিডনি অথবা লিভারে কোনো একটা সমস্যা হয়ে গেছে। তো কি বলবো, ডাক্তার বলে ওকে কি করবেন, বাহিরের বিড়াল ডাক্তার দেখে কি করবেন, আপনি চেষ্টা করতে পারেন। আমি বলছি যে আমি চেষ্টা করব, আপনার ট্রিটমেন্ট শুরু করেন। পরে উনি এই যে রিপোর্টগুলো আমাকে আগামীকাল সকালে দিবে, যদি ভালো কিছু হয় দ্রুত নিয়ে ডাক্তার দেখাতে হবে, আর খারাপ কিছু হলেও নিয়ে ডাক্তার দেখাতে হবে। এবারে ও তো কোনো কিছু খায় না, ওষুধ তো খাওয়ানো যাবে না এই মুহূর্তে, আন্তাসে কোনো কিছু খাওয়া দেওয়া যাবে না। তা কি করবো, ওখানে বসে থেকে একটা স্যালাইন, ভিটামিন এগুলো শরীরে পুশ করে নিয়ে আসছি, যাতে ও খাওয়া দাওয়া করে না, দুর্বল যেন না হয়ে পড়ে। আর ওই যে 109 ডিগ্রি জ্বর, একটু জ্বর যেন কমে যায়। আপনাদের কাছে আমার দুই একজন ভিডিও যারা দেখছেন দোয়া চাচ্ছি, ওর জন্য দোয়া করবেন। আসলে পৃথিবীতে কেউ আমরা চিরস্থায়ী নয়, সব ক্ষণস্থায়ী। তো আশেপাশে যারা এসে মিশে কাছে একদম জড়িয়ে যায়, তো তাদের তো সহজে দূর করে দেওয়া যায় না, মন থেকে ভুলেও যাওয়া যায় না, মন থেকে ভুলেও যাওয়া যায় না, তাদের চাইলেও মেরে ফেলা যায় না। তো হতে পারে সে একটা অ্যানিমাল, কিন্তু তাকে আমার খুব ভালো লাগছে, সে একদম মিশুক, মিশে যায়। কি আর করব, আমি পরিবহনে আর যাইনি, ওকে নিয়ে ডাক্তার দেখিয়ে টেস্ট করিয়ে পরে নিয়ে চলে আসছি। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন রিপোর্টগুলো ভালো করে দেয়। আজকের এই ছোটো পরিসরে ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, পাশে থাকবেন, ওর জন্য একটু দোয়া করবেন, ওর রিপোর্টগুলো যেন ভালো হয়। সুস্থ হলে আবার আমি ওরে স্বাভাবিকভাবে ছেড়ে দেব, কারণ ওকে রাখা সম্ভব না। যদি কাউকে পাই দিয়ে দেবো, না হয় একটা কারো হাতে দেবো বুঝিয়ে, একদম রাস্তায় ছেড়ে দেব না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।